বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে যুবদল ঢাকা মহানগরের উত্তরের সহযোগিতায় ৯৯ নম্বর ওয়ার্ড যুবদলের শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ। রাশেদ হোসেন স্বপনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদল ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ও যুবদল উত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম স্বপন এবং শেরেবাংলা থানা যুবদলের সাবেক সভাপতি আতিফুর রহমান অপু, শেরেবাংলা থানা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম এবং ৯৯ নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম সুমন ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন, আরিফ, হাবিব, শহীদুল সহ শেরেবাংলা থানা ও ৯৯ নম্বর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠান শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন।
আপনারা আমাদের আগামীকাল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন এবং ওনার জন্য আপনারা দোয়া করবেন। অসুস্থ অবস্থায় উনি ওখানে যাচ্ছেন, দীর্ঘদিন পর ওনার সন্তানের কাছে উনি যাচ্ছেন। এই স্বৈরাচারী সরকার পতনের আগের থেকে শুরু করে উনি 2-2.5 বছর জেল খেটেছেন। জেল খেটে তার একটি সন্তান হারিয়েছেন, আরেকটি সন্তান থাকতেও উনি এতদিন যাবৎ সন্তানের কাছে যেতে পারেননি স্বৈরাচারী সরকারের কারণে। এই পতনের পর দীর্ঘ প্রায় 8-9 বছর পর ওনার সন্তানের কাছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে উনি আগামীকাল যাচ্ছেন এবং সুস্থ সবলভাবে যেন উনি লন্ডনে ওনার ছেলের কাছে পৌঁছাতে পারেন। আপনারা সবাই আমার দেশ নেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন। জাতীয় দুর্যোগপূর্ণ পরিবেশে বরাবরই বিএনপি জাতীয়তাবাদী দল প্রতিটা অঙ্গ সংগঠন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ 11টা অঙ্গ সংগঠন সবসময় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশক্রমে সবসময় বরাবরই এই জাতীয় দুর্যোগপূর্ণ পরিবেশে জনগণের পাশে ছিল এবং থাকবে। এবং আমাদের যে এই যে আমরা এখন কম্বল বিতরণ করলাম শীতের মধ্যে, অনেক দিন যাবৎ তারা আপনি দেখেছেন স্বৈরাচারী সরকারের আমলে জাতীয় দুর্যোগপূর্ণ পরিবেশে তাদের বরং তারা আগের গোছায় সবসময় তারা বিভিন্ন বড় বড় বাজেট করে এই যে গরিব দুস্থদের মাঝে বিতরণে যে টাকাটা জাতীয় বহির্বিশ্বের থেকে আসে সেটা খেয়ে ফেলার একটা ধান্দা তারা ওই সময় তারা করেছিল। আমরা বরাবরই গত 16 বছর যাবৎ আমরা আমাদের নিজস্ব অর্থায়নে এবং নিজস্ব ব্যবসা বাণিজ্যের যে ইয়েটা ওইটা আমরা জাতীয় দুর্যোগপূর্ণ পরিবেশে আমরা জনগণের পাশে এসে দাঁড়াই বিএনপি ভারত। এবং আপনি যে জিনিসটা বলেছেন যে আমার কেমন লাগছে, আমরা আনন্দের সাথেই আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন যে সময় নির্দেশ প্রদান করে আমরা আনন্দের সাথেই এই জিনিসগুলি আমরা দিয়ে থাকি।